যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নিজের কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। mohunbagan এর পরবর্তী ম্যাচ বেঙ্গালুরুর সাথে, সেই ম্যাচে mohunbagan এর কি করণীয়? mohunbagan এর যে টিম আছে সেই টিমে অ্যান্টোনিও লোপেস হাবাস বেঙ্গালুরু ম্যাচে যোগ দেবে। এছাড়া সাহালও যোগ দেওয়ার সম্ভাবনা আছে। যদি অ্যান্টোনিও লোপেস হাবাস আর সাহাল অ্যাভেলেবেল হয়ে যায় বেঙ্গালুরু ম্যাচের জন্য, তাহলে mohunbagan এর কিন্তু অনেক সুবিধা হবে। এক হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস সাইড বেঞ্চে থাকলে mohunbagan কিন্তু অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে অ্যাটাক করে এবং ডিফেন্স করে, এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের উপস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে mohunbagan এর টিম ম্যানেজমেন্টের। এছাড়া হচ্ছে বেঙ্গালুরু ম্যাচে mohunbagan এর যেসব বিষয় করণীয় তার মধ্যে ফার্স্ট বিষয় হচ্ছে mohunbagan কে প্রথম থেকেই অ্যাটাকিং football খেলতে হবে। কেননা mohunbagan সবসময় চাইবে যে প্রথম দিকেই একটা গোল তুলে নেওয়া, কেননা প্রথম দিকে তুমি অ্যাটাকিং football খেলতে পারো, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে তুমি যদি অ্যাটাকিং football খেলো তখন কিন্তু প্রবলেমেটিক হবে। তাই ফার্স্ট হাফে যদি গোলটা উঠে যায় তাহলে কিন্তু mohunbagan একটা বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তাই জন্য প্রথমেই mohunbagan স্টার্ট করবে যে একটা কোনোভাবে গোল করার, এবং একটা গোল করলেই কিন্তু বেঙ্গালুরু আস্তে আস্তে ডিফেন্সিভলি থেকে একটু ওপর দিকে আসতে থাকবে এবং তখন আরও বেশি চান্স ক্রিয়েট হতে থাকবে mohunbagan এর জন্য। এই জিনিসটা মনে রাখতে হবে। যেমন পাঞ্জাব ম্যাচে শঙ্করলাল চক্রবর্তী এটা করেছিল যে একদম ডিফেন্সিভ শেপে নিজের টিমটাকে ব্যান্ড করে রেখেছিল, সেই জায়গা থেকে mohunbagan এর গোল করাটা খুবই কঠিন হয়েছিল। কিন্তু বেঙ্গালুরু ম্যাচে mohunbagan ফার্স্ট থেকে যদি অ্যাটাক করে, অ্যান্টোনিও লোপেস হাবাস যদি এই টিমটায় যোগ দেয়, তাহলে কিন্তু mohunbagan সবসময় প্রথম থেকে অ্যাটাকিং football খেলতে চাইবে, এবং অ্যাটাকিং football খেলে যদি ফার্স্টে গোলটা আনতে পারে না, তাহলে দেখবেন যে বেঙ্গালুরুর অনেক অসুবিধা তৈরি হয়ে গেছে। কেননা বেঙ্গালুরুর প্রথম কথা প্লেয়াররা ঠিকভাবে নিজেদের কমিউনিকেট করতে পারছে না, প্লেয়ারদের সঙ্গে প্লেয়ারদের যে বোঝাপড়ার অভাব দেখা যাচ্ছে এই বেঙ্গালুরু টিমের। এবং বেঙ্গালুরুর মূলত প্রবলেম হয়ে যাচ্ছে বেঙ্গালুরুর স্ট্রাইকাররা খুব একটা ভালো ফর্মে নেই। শিবাশক্তি বলুন, সুনীল ছেত্রী বলুন, এরা খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না এই বছরে। তাই বেঙ্গালুরু অবশ্যই লিগ টেবিলের বটম দিকে আছে, এবং ডিফেন্সিভ জোনেও যারা ছিল ড্যামজনোভিচ, এরা এরা কিন্তু mohunbagan এর হয়ে ভালো খেললেও এই isl বেঙ্গালুরুর হয়ে সেভাবে দাগ কাটতে পারিনি, আমার চোখে একদমই রাখি লাগেনি এদের দাগ কাটার দিকটা। এছাড়া মাঝ মাঠে ওদের সুরেশ আছে, ঠিক আছে, কিন্তু ওভারঅল দেখতে গেলে টিম খুব একটা খারাপ নয়। নাম এবং ভারের ওজনে বেঙ্গালুরুর টিম অনেক হাই, কিন্তু বেঙ্গালুরুর মূল প্রবলেম হচ্ছে যে বেঙ্গালুরু নিজের যে পোটেন্সিয়াল আছে প্লেয়ারদের, সেই পোটেন্সিয়াল অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি। এছাড়া বেঙ্গালুরুর একটা বড় প্রবলেম হচ্ছে সুনীল ছেত্রীর অনেকটা এজ হয়ে গেছে। সুনীল ছেত্রী আজ থেকে পাঁচ বছর আগে যেই এফার্টটা দিতে পারতো এবং টিমের জন্য যেই অ্যাসেটটা তৈরি করে দিতে পারতো, সেই জায়গাটায় কিন্তু সুনীল ছেত্রী আজ নেই। এই জায়গাটা কিন্তু সবার আগে বুঝতে হবে। তাই বেঙ্গালুরুর জন্য একটা অসুবিধা তৈরি হচ্ছে যে স্ট্রাইকিং জোনে গোল না পাওয়ার। এছাড়া বেঙ্গালুরুর যে প্রবলেম আছে যে বেঙ্গালুরু ডিফেন্সিভলিও অনেকটা সলিড লাগছে না, অনেক সময় মিস্টেক করে ফেলছে, প্রত্যেক ম্যাচেই কোনো না কোনো মিস্টেক যাচ্ছে এবং গুরপ্রীতকেও আমার অতটা ভালো লাগছে না। তাই বেঙ্গালুরু ম্যাচে mohunbagan সবসময় যে প্রথম থেকে অ্যাটাক করতে যাবে এটা কিন্তু স্বাভাবিক। এবং mohunbagan বিশেষ করে জনি কাউকো, দিমিত্রি পেট্রাটস এদের ওপর বিশেষ গুরুত্ব থাকবে। এছাড়া ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে মনবীর সিং, লিস্টন কোলাসো এদের ওপর আলাদা দায়িত্ব দেওয়া হবে, কেননা লিস্টন কোলাসো, মনবীর সিং যেভাবে স্পিডে উইংস থেকে অপারেট করে সেটা কিন্তু ব্যাঙ্গালোরের ক্ষেত্রে একটু কঠিনই হবে, কেননা ব্যাঙ্গালোরের ডিফেন্ডাররা একটুখানি এই সময় ব্যাট প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব একটা ভালো সময় কাটাতে পারেনি এই isl. লিস্টন কোলাসো আর মানবীর সিংকে ট্যাকেল করা কিন্তু এই ব্যাঙ্গালোরের টিমের জন্য খুব একটা সোজা হবে বলে আমার মনে হয় না। এছাড়া পেট্রাটস, জনি কাউকো এরা এক্সেলেন্ট football খেলছে। অভিষেক সূর্যবংশীর কথা আলাদাভাবে বলতে হবে, অত্যন্ত ভালো football খেলছে এবং চারটে ইয়েলোর জন্য দীপক টাংরিকে এই ম্যাচে পাওয়া যাবে না, তো দীপক টাংরি এই ম্যাচটা মিস করতে চলেছে। এটা mohunbagan এর জন্য একটা খারাপ খবর হলেও কিন্তু তার বদলে অনিরুদ্ধ থাপা, mohunbagan এর হয়ে অনিরুদ্ধ থাপা আছে, অনিরুদ্ধ থাপা কিন্তু মনে হচ্ছে দীপক টাংরির জায়গায় নামবে, কেননা দীপক টাংরি একটা ভালো ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলে, মাঝমাঠে অনেক বল উইন করে, ওর পাসিং প্রবলেম থাকলেও যেটার জন্য অ্যান্টোনিও লোপেস হাবাস ওকে খেলায় সেটা হচ্ছে মাঝমাঠে উনি বল উইন করতে পারে এবং ওর যেহেতু ফিজিক্যাল প্রেজেন্সটা আছে তাই জন্য ওকে খেলানো হয়। এবং অনিরুদ্ধ থাপা একজন টেকনিক্যালি ভালো ফুটবলার, তাই অনিরুদ্ধ থাপার পাসিং কোয়ালিটি অনেক বেটার হবে এবং অনিরুদ্ধ থাপাকে অনেক সময় কি বেশিরভাগ সময় দেখা যাবে যে পেনিট্রেট জোনের কাছাকাছি যেতে এবং এছাড়া জনি কাউকো আছে। এছাড়া বিশেষ গুরুত্ব থাকবে অভিষেক সূর্যবংশীর জায়গায়। অভিষেক সূর্যবংশী কেমন football উপহার দেয় এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা অভিষেক সূর্যবংশী যদি ভালো football খেলতে পারে, ডিফেন্সিভ ব্লকার হিসাবে যদি ভালো কাজটা করতে পারে, তাহলে কিন্তু mohunbagan এর অনেকটা সুবিধা হবে। এছাড়া হেক্টর উইস্তে, ব্র্যান্ডন হ্যামিল, আনোয়ার আলী, শুভাশিস বোস এরা তো আছেই, এরা এক্সেলেন্ট football টা খেলছে এই সিজন জুড়ে। বিশেষ করে হেক্টর উইস্তে, আনোয়ার আলী, শুভাশিস বোস এরা অত্যন্ত football ভালো খেলছে। শুভাশিস বোসের এক একটা ট্যাকলিং অত্যন্ত মূল্যবান হয়ে দাঁড়াচ্ছে এই mohunbagan টিমের জন্য, এবং যেভাবে ওপরের দিকে উঠে গিয়ে শুভাশিস বোস বল বাড়াচ্ছে এবং ওভারলোড করে খেলছে আপ অ্যান্ড ডাউন করে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। শুভাশিস বোসের পারফরমেন্স এই টুর্নামেন্টে isl অসাধারণ বলতে কারোর কোনো অসুবিধা হবে না, কেননা শুভাশিস বোস যেই লেভেলটাকে অ্যাচিভ করছে আস্তে আস্তে, mohunbagan এর জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ফুটবলার এই শুভাশিস বোস। আগামী দিনে এই শুভাশিস বোস কিন্তু আরও অনেকগুলো সিজন হয়তো mohunbagan কে কাটাবে। এছাড়া mohunbagan বিশেষ করে স্ট্রাইকিং জোনে যেই প্রবলেমটা দেখা যায়, যে স্ট্রাইকাররা ঠিক জায়গায় দাঁড়িয়ে গোলটা করতে পারছে না, সেই জায়গাটা থেকে কিন্তু মনে হচ্ছে এই ম্যাচে জেসন কামিংস আর আরমান্দো সাদিকুকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। কেননা জেসন কামিংস বা আরমান্দো সাদিকুর মধ্যে যদি একজনও খেলে, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করবে প্রথম অর্ধের কিছুক্ষণের মধ্যেই গোল করে mohunbagan কে এগিয়ে দেওয়ার। এটা কিন্তু জেসন কামিংস বা আরমান্দো সাদিকু যেই খেলুক না কেন তার মূল লক্ষ্য থাকবে। এবং জেসন কামিংসের ব্যাপারটা হচ্ছে, জেসন কামিংস অত্যন্ত ভালো বক্সে ফিনিশ করতে পারে, কিন্তু Jason Cummings out of the box অতটা ভালো আমার লাগে না। আর আরমান্দো সাদিকুর কথা বলতে হবে, আরমান্দো সাদিকু একজন দুর্দান্ত ফুটবলার, গোল করার ক্ষমতা আছে, কিন্তু আরমান্দো সাদিকু বেসিক্যালি কী হয় না, গোল শুটিং জোন থেকে যেখান থেকে বলটা ফিনিশ হওয়ার কথা সেই জায়গাটায় অনেক সময় মিস করে ফেলে আরমান্দো সাদিকু। আরমান্দো সাদিকু বক্সেও ভালো এবং আউটসাইড the box Armando সাদিকুর ফিনিশও ভালো। তো আরমান্দো সাদিকু কিন্তু এই ম্যাচে ভালো football খেলতে পারে। বা জেসন কামিংসও যদি এই ম্যাচটায় প্রথম থেকে খেলে, জেসন কামিংসেরও ক্ষমতা আছে গোল করার। জেসন কামিংসকে তো আমার মনে হয় যে বক্সের ভেতরে জেসন কামিংস অত্যন্ত বুদ্ধিমান প্লেয়ার, কেননা যেভাবে ও রিবাউন্ড বলগুলোকে কালেক্ট করে বা যেভাবে বলের পজিশানে পৌঁছে যায় জেসন কামিংস, সেগুলো এক কথায় অসাধারণ থাকে। তাই জেসন কামিংস বা আরমান্দো সাদিকু যেই খেলুক না কেন কালকের ম্যাচে, এই এগারো তারিখের ম্যাচে অত্যন্ত ভালো football খেলবে বলেই আমার ধারণা। এবং mohunbagan অবশ্যই বেঙ্গালুরুর মাটি থেকে জয়টা আনবে এবং লাস্টের যেই ম্যাচটা থাকবে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ম্যাচে মুম্বাই সিটির সাথে একটা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ওই ম্যাচে mohunbagan কিন্তু তখন এই ম্যাচটা জিততে পারলে ওই ম্যাচটাই জানবেন mohunbagan কিন্তু অ্যাডভান্টেজে থাকবে, যেহেতু mohunbagan নিজের হোমে খেলবে এবং হোম সাপোর্ট এবং পুরো গ্যালারি ভর্তি দর্শকের উপস্থিতিতে মুম্বাই সিটির পক্ষে কিন্তু সুবিধা হবে না। তাই এই ছিল আজকের আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।